গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকালে তো সব কিছু হয়ে গেছে, আজকে একদম রান্নাঘরে। তবে রান্নাঘরে রান্না করতে আসিনি, রান্নাঘরে কি করছি তোমরা দেখো। কালকে রাতে যে দুধটা দিয়েছিল দাদা, সেটা তো রাতে জ্বালিয়েই ছিলাম, এখন আরেকবার জাল দিলাম। আর রান্না বান্না বলতে তেমন কিছু নেই, এখানে আলু সেদ্ধ ভাত, মানে চাল ভিজানো আছে আলু দিয়ে। আর সকালবেলা আমার বর আমার জন্য টিফিন নিয়ে এসেছে, এখন এর মধ্যে কি আছে সেটা আমি দেখিনি, খুলে দেখতে হবে। আমাদের তো কাল রাতে বলেছিলাম দুধ রেখে দিয়েছি মেয়ের বাড়ি পাঠানোর জন্য, তা ওর বাবা গেছিল দিতে, তাই আবার আমার জন্য কাঁচকলা আলু আর এই পুঁটি মাছ দিয়ে তরকারি করেছে, এটা পাঠিয়ে দিয়েছে। আর আমার বর এই মাত্র লেবুর রস করে রেখে দিয়েছে, টিফিনটা খেয়ে লেবুর রসটা খাবো। তাহলে টিফিন নিয়ে এসেছে লুচি তরকারি, কিন্তু তরকারিটা দেখতে এতটা সুন্দর লাগছে ক্যামেরায়, কিন্তু এতটা সুন্দর না জানো তো। তরকারিটা খেতে না একদম ভালো হয় না, মাঝে মাঝে খাই তো। আজকে খেয়ে দেখি কেমন হয়। লুচি তরকারি খেয়ে দেখি। একটুও টেস্ট নেই, বিশ্বাস করবে না, তরকারিতে একটুও টেস্ট নেই, মানে বেশ স্বাদ খেতে, শুধু ঝাল পাবে আর কিছু না। চলো তাহলে এই খাই, আর কি করবো, নিয়ে যখন এসে খেয়ে নিই। টিফিন তো আমার খাওয়া হয়ে গেছে, এবার যেটা খাবো সেটা হচ্ছে মিশ্রির জল। এই দেখো, আমার বর ঘুম থেকে উঠেই মিশ্রি ভিজিয়ে রাখে বাড়ি থাকলে, ও বাড়ি থাকলে সেটা আমি খাই, মানে কিছু খেয়ে মিশ্রির জলটা খাই। তা আমার তো টিফিন খাওয়া হয়ে গেছে, এবার মিশ্রির জলটা খাবো। ও বাড়ি থাকলে কিছু কিছু জিনিস মানে রেডি করে রাখে আমার জন্য, যেমন মিশ্রির জল, লেবুর রস, মানে এগুলো করবেই। ও না করলে না আর একা করে খেতে ইচ্ছা করে না। টিফিন খেলাম, মিশ্রির জল খেলাম, এবার খাবো লেবুর রস, এটা খাবো। আর রান্না বান্না তো তেমন নেই, তোমাদের দেখালাম মেয়ে রান্নাঘর পাঠিয়েছে। আর আমার বর বলল ওর জন্য শুধু আলু সেদ্ধ করতে, এই কদিন ও মানে টুকটাক মশলাপাতীয় জিনিস খাচ্ছে, ওই জন্য বললো আজকে আমি মশলাপাতীয় জিনিস কিচ্ছু খাবো না, প্লেন আলু সেদ্ধ ভাত করব, মানে ভাত খাবে আর কি। তার জন্য আলু সেদ্ধ ভাত বসানো হয়েছে, তোমাদের দেখালাম চাল ধোয়া রয়েছে, তার মধ্যে আলু সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি। এবার আমি লেবু রসটা খেয়ে নিই। বলেছি না আমার বর এই কদিন একটু রিচ খাবার খেয়েছে, তা আজকে আলু সেদ্ধ ভাত, একটু বেগুন ভেজে দিয়েছি, পাঁপড় ভেজে দিয়েছি, এই যে। আচ্ছা, আর আমি কি খাবো দেখবে? আমি খাবো টক দই, আর এখানে তরমুজ কাটা আছে। এত তরমুজ কিন্তু আমি খাবো না, আমার বড় খাবে।
আমি এই সবে স্নান করে আসলাম। এখন বাজে হচ্ছে তোমার 12টা, 12:30 বেজে গেছে, 12:34, 12:30 বেজে গেছে। আমার 4:15 থেকে জুম্বা ক্লাস আছে, আজকে জুম্বাতে যাব, কিন্তু এখন ভাত খেলে হবে না, ওই জন্য টক দই আর তরমুজ খাবো আজকে। আমাদের তো দেখালাম আমি দুপুরে কি খেয়েছি, তরমুজ আর টক দই, জুম্বায় যাব বলে। কিন্তু কপাল খারাপ, দুটোর পর থেকে এমন মেঘ আর তেমন থেকে থেকে বৃষ্টি। এই অবস্থায় আমার বর বলছে বাড়ি থেকে বেরোতেই হবে না, আর ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে আর ভীষণ মেঘ ডাকছে। আমার বর তো বাড়িতে বেরোতেই দিল না, জুম্বাতেও যাওয়া হলো না, খাওয়াও হলো না। যাই হোক, খাই না খাই সেটা পরে খেয়ে নিতে পারবো, কিন্তু জুম্বার ক্লাসটা কামাই হলো। অনেক দিন যাওয়া হয় না, আবার পয়লা বৈশাখ টৈশাখ ছিল বলে যাওয়া হয়নি। কালকে বুধবার আমাদের ছুটি ছিল, আজকেও যাওয়া হলো না, চেষ্টা করব কালকে আবার যাওয়ার। জুম্বায় তো আমি যেতে পারিনি বৃষ্টির জন্য, আর আমাদের এখানে থেকে থেকে কারেন্ট অফ হচ্ছিল, এই কারেন্ট যাচ্ছে এই আসছে, কারেন্ট অফ ছিল আবার কারেন্ট এসছে। যাই হোক, রাতে আজকে রুটি খাবো। রুটি কিন্তু আমি বানাইনি, রুটি আমার বর নিয়ে এসেছে, আমি বাড়ি আলু ভাজি। চলো দেখো, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আলু দেব। এখানে আলু কেটে আমি রেখে দিয়েছি অনেকক্ষণ। চলো তাহলে আলুটা ভেজে নিই। এই ঝড় বৃষ্টির সময় এখন শুধু কারেন্ট অফ হবে, এমনি গরম পড়তে না পড়তেই আমাদের এখানে কারেন্ট অফ হওয়া শুরু হয়ে গেছিলো, আর এই ঝড় বৃষ্টির সময় মানে এবার থেকে থেকে শুধু কারেন্ট অফ হবে, কি জ্বালাতন জানো না। আমার তো আলু ভাজা কমপ্লিট, এই আলু ভাজা আর রুটি রেডি। এটা আমার বরের, আমার বর তিনখানা রুটি খাবে, তাই ওর একটু আলু ভাজা বেশি, আমি দুখানা রুটি খাবো তাই আলু ভাজা কম। আমাদের ডিনার রেডি, চলো খাওয়া যাক তাহলে। আলু ভাজা রুটি, গরম গরম আলু ভাজা আর রুটি খেতে কিন্তু সেই লাগে, খেয়ে নিই তাহলে। আমার তো ডিনার করা কমপ্লিট, রুটি আলু ভাজা তোমরা দেখলে। এবার খাবো এক গ্লাস দুধ শোয়ার আগে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.